মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডা, আমি এই গামছাটা নিচে এখন কটা বাজে? 7:30 বাজে, ঠিক আছে? গামছাটা নিচে স্নান করব, ঠিক আছে? আজকে বৃহস্পতিবার, ভাবছি বৃহস্পতিবার তুলবো। আমার তো ঘরে অসুবিধা, ঠাকুর আর কি ইয়ে করা, পুজো দেওয়া। কারণ ঠিক থাকলে, ঠাকুর ঘর থাকলে আমি ওখানে পুজো করতাম। তা বৌমা বলল যে প্রথম বৃহস্পতিবার করবে, তো কালকে নিরামিষ খেয়েছি পয়লা বৈশাখে, এই পয়লা বৈশাখ বলছি, পয়লা জানুয়ারির দিন নিরামিষ খেয়েছি, নিরামিষ খিচুড়ি আলুরদম হয়েছিল। আজকে ওই ইয়ে করবো। তা বিবেক মাম্মাম ভাত খাবে, ওদের জোড়া রান্না করে নিচ্ছে, আমি বলি আমারটা পরে খাবো, পরে করে নেবো আর কি। তো পরে করে নেব। এখন দেখা যাক কি করি। আমারটা আবার শরীরটা একটু রাতের দিকে একটু খারাপ টারাপ করেছিল। হ্যাঁ, এই দেখো, আর ঠান্ডা কি দিচ্ছি কি বলবো, হাওয়া বিশাল। আরে সবজি কেটেছি তো আমি, হাতটা পুরো ঠান্ডা, পুরো বড়। আমি স্নান করবো ভাবছি, মোটর ছেড়ে করতে হবে।
বড় হয়েছে আমার হাতে বড়।
মোটরের জল এখন সকালবেলা গরম। আগে তো মাম্মা যখন ছোটো ছিল আমি ওই 7টার মধ্যে আমার স্নান করা যেত, বিবেক চলে যেত, মামা ঘুমাতো, সেই ফাঁকে করে নিতাম।
আমি স্নান করেছি, স্নান করিনি এখন।
আজকে তাই করে নেবো।
আমি স্নান করিনি।
না তুমি স্নান করোনি, আমি করবো, ঠিক আছে? সবাইকে হাই বলো, গুড মর্নিং বলো।
আমি একটা দুটো আমি দুটো
হ্যাঁ ঠিক, গুড মর্নিং বলো।
করবানি।
হাই, কেমন আছে বলতে হয়? হাই, ও ঠিক আছে। উফ ঠান্ডা হাওয়া। আজকে 2 তারিখ তো, আজকে স্কুলে সব ভর্তি, তাই তো নাকি? স্কুলে সব ভর্তি হবে, তা বিবেক আজকে যাবে বলছে।
ওরে বাবা ঠান্ডা হাওয়া, ওরে বাবা ঠান্ডা হাওয়া, ওরে বাবা ঠান্ডা লাগছে।
ও ঠান্ডা হাওয়া, ফোন ধরতে পারছি না, হাতে এত যন্ত্রণা হচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই যে বিবেকের রান্না করছে, বিবেক আর মাম্মার রান্না করে নিচ্ছে দুজনে মিলে। মাম্মা করে না, বিবেক আর কি করছে, ঠিক আছে? এই যে করছে। এ কি রান্না করছো?
এই ফুলকপি আলু টমেটো দিয়ে একটা তরকারি হবে,
হ্যাঁ,
আর এই মূলো ভাজা হবে।
ওই যে মূলো আমি কেটে দিয়েছি সবজিগুলো সব করছে এখন রান্না। এসে গেছে, মাম্মাকে আদর করছে এখন, কি সুন্দর
মানে তুমি ঘুমাও। হ্যাঁ আমরা বাসে বসে রয়েছি তো। মানে ঘুমাও।
খেলা করছে দুজনে। চট পেতে দিলে মানে চট পেতে মানে ঘুমিয়ে পড়েছি ওর সঙ্গে, এর এত ভাব। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর খাপ হচ্ছে আজকে বিশাল ঠান্ডা। আরে বাবারে। আর বৌদি দাঁড়ি পুজো হবে, ওখানে প্রসাদের দিয়ে এসেছি, যদি টাইম হয় ওখানে পুষ্পাঞ্জলি নাই দিয়ে দেবো, এখন জানি না কি হবে।
এই তুমি ঘুমাও না, তখন নাটক করছিল, ঘুমাও, কেটে নিয়ে দেবো।
ব্রাহ্মণ মশাই তো সকালবেলা এলো, আমি তখন দোকানে গেলাম, তা এখনও পর্যন্ত আর সে দেখা পাইনি।
হ্যাঁ হ্যাঁ দিও ওখানে ঘুমাও।
কোন দিকে এখন গেছে, ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ দেবো, ঘুমাও এখন।
এই চেয়ারটা বসবো,
হ্যাঁ বাসে তো যাচ্ছি আমরা।
ঠিক মতন ঘুম হয়নি। আর রোদ্দুরটা এসছে, কি সুন্দর লাগছে। বিবেক দোকানটা নিয়ে গেছে, এখন অনেকটা জায়গা আছে তো, তা এনেছি, বলি মেখে নেই এখানে রোদ্দুরে বসে বসে, ঠিক আছে? বদমাশি করছে আমার দুষ্টু মা। এই দেখো বেলুন চাকিয়ে এনেছে, ও আবার বেলুন এনেছে, কি করবে? উ তুমি বেলবে পারো তুমি?
আমি বেলবো।
তাই আমার বেলে দেবে তো? তাহলে আমি করবো, আমি পরোটা করে নেবো, তুমি বেলে দেবে আমার? বাবা গুড গার্ল মেয়ে। ঠান্ডা, এই ঠান্ডার আর দাম নাই, দাম নাই, দাম নাই। চুল পুরো ভিজে, আটাটা মাখিয়ে নি, একেবারে দুবেলা করে নেবো। কি?
একটু করে।
হ্যাঁ দেবো। কি কি বলে ডাকলে আমার তুমি?
হ্যাঁ দেবে। বাবু।
বাবু। লিভার কোনো কিছু দরকার পড়লে তখন বলে বাবু সোনা একটু দেবে। আটাটা প্রায় মাখা শেষের দিকে, অনেকটাই মাখিয়েছি।
দাও।
কি দেবো
এইটা।
তা ভালো করে মাখাই তোমার দিয়ে দেবো। তুমি খেলবে একটু? খেলবে বললে নেবে, আমায় বেলে দেবে তো? ঠিক আছে। পূজা হয়ে গেছে। মাইমাদের কি সুন্দর পুজো করছে দেখো। তুমি যেও না, নমো করি, আমি নমো করি, দাঁড়াও। হয়ে গেছে। ওই দেখো না বৌদি আবার কতটা প্রসাদ দিয়ে গেছে। লিভাই প্রসাদ খাচ্ছে, তাই তো এখনো স্নানও হয়নি লিভা। এই তরকারিটা বসিয়ে দিচ্ছি, আর এই লেচুগুলো কেটে নিচ্ছে। এই যে একা হাতে করবো তো আজকে বিবেক নেই, বড় বড় করে লেচি কেটেছি, ঠিক আছে? করে নেবো তাড়াতাড়ি করে, ঠিক আছে? প্রসাদগুলো একটু খেয়ে নেই। মা লক্ষ্মীর নাম করে প্রসাদটা একটু খা।
এইটা খাবো।
এটা হবে। চট নিয়ে বসো মা, চটা নিয়ে বসো। প্রথম বৃহস্পতিবার তুললাম আমি। পরোটা ভাজা হচ্ছে, ঠিক আছে? ঠিক মতন বিবেক হলে ভালো করতো, আমি ঠিক মতন ত্রিকোণা পরোটা আমার হয়নি। এই হচ্ছে এখন। আর এইগুলো ভাজা হয়েছে, এইগুলো আছে এখন। আর এই দেখো মামা খাচ্ছে, বলছে দেখাও একটু। পরোটা খাচ্ছে সোনা, পরোটা খাচ্ছে এখন। ঘি না পুরো জমে গেছে শীতের সময় তো। এটা পরে নেই, বৃহস্পতিবার করেছি, ঠিক পড়া হয় না, কাজে ব্যস্ত। এবার স্কুল বসে গেলে তো আর কোনো কাজ হবে না। লিভাকে আবার পড়াতে হবে আলতা। লিভা পড়বে তুমি আলতা?
কালকে দিন এই বউই বলে দিয়েছে।
বৌমনি হেসে তো অনেকদিন আগে ওর বৌমনি পরিয়ে দিয়েছিল, ঠিক কথা, ওর বৌমনি একবার পরিয়ে দিয়েছিল ওকে আলতা। দেখি মাম্মা, এই দেখো লিভা আলতা পড়েছে, দেখেছো কত সুন্দর লাগছে। ওই পাটা দেখি, ভালো লাগছে। লক্ষ্মী ঠাকুর ঠাকুর।
লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী।
এই যে লিভার ব্যাগ, স্কুলে যাওয়ার ব্যাগটা নিয়ে নিয়েছি, ঠিক আছে।
এই রাতের খাবার সব কি বানানো হচ্ছে? রাত্রে কি খাবে?
কিছু না, তোমাদের কোনো কিছু না, তোমরা মুড়ি খাবে। আমার জন্য এই যে সুজি করে নিচ্ছি, কাউকে দেব না, আমি একাই খাবো, কাউকে দেব না খেতে, আমি তো খাবো। Tata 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 tata. অনেক করে সুজি করছি, ঘি দিয়ে ঘি দিয়ে করছি, একটু শীতের সময় বেশ ভালো লাগে।
এই যে
দাও।
বেশি কমে গেছে, বেশি
কি বেশি কি হয়েছে?
বেশি কমে।
ঠিক তাই, এই প্যাকেটটা তুমি নাও, ঘি সুজি করবো, ঠিক আছে?
হ্যাঁ
আর পরোটা একটু আছে, তরকারি আছে আমার। বিবেকের তো ভাত নেই, তরকারি আছে, মুড়ি টুড়ি খেয়ে নেবে। আমি বলছিলাম বিবেকে তোমার ভাত করে দেবো, বিবেক বলছে না, তাহলে এই সুজি যদি একটু বাঁচে তাহলে বিবেক খাবে, মামাকে তো দেবো না, মামার তো খেতে নেই, খেতে নেই, তাই না মাম্মা? তোমার তুমি খাবে সুজি?
এটাই
বাবাইকে জিজ্ঞাসা করো তুমি সুজি খাবে?
খাবে।
জিজ্ঞাসা করো বাবাইকে, বলে তুমি কিচ্ছু বলে না, বলছি কিচ্ছু বলে না, কিচ্ছু খাবে, তার মানে মা কিচ্ছু বলে না মানে খাবেই তোমার বাবাই।
কিচ্ছু বলে না, কিচ্ছু
সন্ধ্যা হয়ে গেছে, কিছু খাওয়াইনি, সেই পরোটা খেয়েছিলাম, খেয়ে আর ওই ওকে নিয়ে ঘুম পাড়াচ্ছিলাম।
আমি
পাশ থেকে উঠলেই তো বিপদ আমার, ওটা যাবে না। বাবা এত জমে গেছে না, তা কি বলবো তোমাদের, ঘি বিশাল জমে গেছে। লাস্টে আমি একটু দিয়ে দিলাম, এতে এই বাদশা দিয়ে করেছি, আমাদের সে একটুখানি গুড় ছিল, চিনি তো নেই, আর বিবেক পছন্দও করে না। এতে অ্যালমন্ড, কাজু, কিশমিশ শুধু আমার দেয়া হয়েছে, শুধু মিস্টেক হয়েছে দুধটাই আমার, আর তো সব এই থাকবে। বিবেক শীতে কিন্তু বসে যাবে, ঠিক আছে? সেন্ট বেরোচ্ছে, ঠিক আছে। ওই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, গরম গরম পুরো সুজি হালুয়া আর পরোটা। বিবেক ওই খাচ্ছে, ঠিক আছে, খেতে বসেছে।
দেখো
হ্যাঁ তুমিও খাচ্ছ, মামাও খাচ্ছে, খাচ্ছে না ছড়াচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। বাদাম নেওয়ার জন্যই বসেছে, ঠিক আছে?
বাদাম।
আমি জানি তো। এই যে আমরা বিছানার উপর উঠে পড়েছি, লাইট কিন্তু দুটো জ্বলছে, ঠিক আছে? রাত্রি করে একটা লাইট, বড় লাইট আমাদের জ্বলে, এই লাইটটা বিবেক বন্ধ করিনি। এই দেখো বিবেক, দেখো পুরো পুরো মুড়ি দিয়ে দিয়েছে। আও বেচারাটা সারাদিন কষ্ট করে এসেছে গো সোনা, আমার সোনা, আমার সোনা মানা। হ্যাঁ, ও একদম মুড়ি দিয়ে ঘুমোবে সারা রাত। মাম্মাম থাকলে মাম্মামের জন্য একটু ইয়ে দেখে, খেয়াল রাখি বাবা মাম্মা। ওই দেখো আমার মাম্মা দেখো উঠছে আর আমার সাথে এসেছে, বলছে মুড়ি দিচ্ছে মুড়ি। তো যাই হোক, এখন ওরকম দুষ্টুমি করবে বিবেক অনেক খবর। এখন বিবেককে মামাও না ঘুমাবো পর্যন্ত বিবেককে ঘুমাতে দেবে না, ওই করবে বারে বারে, এখন উঠবে নামবে এইসব করে যাবে। তো আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা, গুড নাইট।